মার্কিন রাজনীতিতে এখন গুরুত্বপূর্ণ এক নাম ইলন মাস্ক। অথচ বছরখানেক আগেও বিলিয়নিয়ার ব্যবসায়ী হিসেবে বিশ্বব্যাপী খ্যাতি ছিল মাস্কের। আধুনিক প্রযুক্তি আর কমিউনিকেশন টেকনোলজিতে ইলন মাস্কের অভিনব সব উদ্ভাবনের জন্য সমাদৃত তিনি। কিন্তু যুক্তরাষ্ট্র নির্বাচনে ট্রাম্পের প্রচারণায় অংশ নেয়া, ট্রাম্পকে সমর্থন এবং ট্রাম্পের জয়ের পর ব্যবসায়ী থেকে কেমন যেন রাজনীতিবিদে পরিণত হয়েছেন ইলন মাস্ক। সাম্প্রতিক কিছু ঘটনা তার ইঙ্গিত দেয়। শুক্রবার ইসরায়েলের রাষ্ট্রপতি আইজ্যাক হার্জগ ইলন মাস্কের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছিলেন, যার উদ্দেশ্য ছিল গাজায় হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তির প্রচেষ্টায় নতুন গতি আনা আর আমেরিকার সহায়তা চাওয়া। ট্রাম্প প্রশাসনের ক্ষমতা গ্রহণের আগেই এই ইস্যুটিকে তাদের নীতিগত অগ্রাধিকারের মধ্যে রাখতে ইসরায়েলের এই উদ্যোগ। বুঝতেই পারছেন দর্শক, ইলন মাস্ক ট্রাম্প প্রশাসনে কতটা প্রভাব রাখে। এই আলোচনা মূলত ইসরায়েলের উদ্যোগেই অনুষ্ঠিত হয়। ইসরায়েলের প্রেসিডেন্ট বিভিন্ন পক্ষের উপর চাপ প্রয়োগ করে জিম্মি ইস্যুটিকে অগ্রাধিকার দেওয়ার কথা বলেছেন ইলন মাস্ককে। জানা গেছে, মাস্কের সামাজিক যোগাযোগ মাধ্যমের বিশাল প্রভাব এবং মার্কিন নীতি নির্ধারণে তার ভূমিকার বিষয়টি বিবেচনায় নিয়েই এমন বৈঠকের উদ্যোগ। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের আকস্মিক হামলায় বারোশো জন নিহত হয় এবং দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করা হয়। এর মধ্যে অনেককে মুক্তি দেয়া হলেও এখনও প্রায় একশো জন ইসরায়েলি সেনা জিম্মি অবস্থায় রয়েছেন, যাদের মধ্যে অনেকে মারা গেছেন বলেও ধারণা করা হচ্ছে। গাজায় ইসরায়েলের অব্যাহত হামলার কারণে জিম্মিদের মুক্তি কিংবা যুদ্ধবিরতি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনাগুলো বারবারই ভেস্তে গেছে। ট্রাম্প ইতিমধ্যে ঘোষণা করেছেন যে তিনি দায়িত্ব নেয়ার আগেই যদি জিম্মিদের মুক্তি নিশ্চিত করা না হয় তবে মধ্যপ্রাচ্যে বড় কোনো ধরনের সংকট তৈরি হতে পারে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হামাসের সঙ্গে যুদ্ধ শেষ করার শর্তে জিম্মিদের মুক্তি দেওয়ার প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছেন। এই অবস্থায় দেশটির অভ্যন্তরে বিক্ষোভ বেড়েছে, কারণ জিম্মিদের অবস্থা ক্রমেই সংকটাপন্ন হয়ে উঠছে। নতুন একটি প্রস্তাবনায় বলা হয়েছে, ইসরায়েলের ষাট দিনের যুদ্ধবিরতির শর্তে হামাস নারী, বৃদ্ধ ও আহত জিম্মিদের মুক্তি দিতে পারে। এর বিনিময়ে হামাসের দাবি পূরণে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে পারে বলেও ধারণা করা হচ্ছে। গাজায় চলমান সংঘর্ষে এখন পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। দুই মিলিয়নেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং খাদ্য সংকট চরম আকার ধারণ করেছে ফিলিস্তিনে। শুধু ইসরায়েল ইস্যুই নয়, ট্রাম্প প্রশাসনের ব্যবসা নীতিতেও বড় হাত থাকছে ইলন মাস্কের। এরই মধ্যে নতুনভাবে গঠিত ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে একটি বিভাগের নেতৃত্বে থাকবেন টেসলা ও স্পেসএক্স এর স্বত্বাধিকারী ইলন মাস্ক। মঙ্গলবার রাতে এই ঘোষণা দিয়ে ট্রাম্প জানান, এই দপ্তরটি পরিচালনা করবেন ইলন মাস্ক এবং বিশিষ্ট উদ্যোক্তা বিবেক রামস্বামী। এই ঘোষণা ট্রাম্প ও মাস্কের মধ্যকার ঘনিষ্ঠ সম্পর্ককে আরও স্পষ্ট করেছে।
তবে ট্রাম্পের শিবিরে কিছু মানুষের জন্য মাস্কের উপস্থিতি যেন বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে গেছে। নির্বাচনের পর থেকে মাস্ক এতটাই সক্রিয় হয়েছেন যে ট্রাম্পের ট্রানজিশন টিমের দায়িত্বশীলদের অনেকের সঙ্গেই তার মতবিরোধের সৃষ্টি হয়েছে। এমনকি ফ্লোরিডার পাম বিচে ট্রাম্পের বাড়ি মার আলাগোতে তার দীর্ঘ সময় অবস্থান নিয়েও অভিযোগ উঠেছে। নাম প্রকাশ না করা শর্তে মার্কিন গণমাধ্যমকে এক ব্যক্তি বলেন, সে এমন আচরণ করছে যেন সে কো প্রেসিডেন্ট, আর এটা সবাইকে জানানোর দায়িত্ব তার। দুইটি সূত্র জানিয়েছে, মাস্ক দিনরাত যে কোনো সময় ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে পারছেন, এমনকি প্রশাসনিক ফোন কল ও বৈঠকেও যোগ দিচ্ছেন। গত সপ্তাহে ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির মধ্যে হওয়া একটি ফোন কলের সময়ও মাস্ক উপস্থিত ছিলেন বলে জানা গেছে। দর্শক, কি মনে হয়, ট্রাম্প প্রশাসনে ইলন মাস্কের প্রভাব কি বৈশ্বিক সংঘাতময় পরিস্থিতিকে স্বাভাবিক করতে সাহায্য করবে, নাকি বাড়িয়ে দিবে যুদ্ধের ভয়াবহতা? আর বাংলাদেশের সাথে আমেরিকার কূটনৈতিক সম্পর্কেই বা এর প্রভাব কেমন হবে?